এমন কোন জিনিস যে খাবে সে কাঁদবে আর যে দেখবে সে হাসবে, সেটা কি? সহজ, কিন্তু সহজভাবে চেষ্টা করলে কিন্তু সব পারবেন।
এখন মাথায় কিছুই আসতেছে না।
তাহলে পাস করলেন। এই আপুকে তিনটা প্রশ্ন করেছিলাম, তিনটা প্রশ্নের উত্তরই পাস করেছে। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। ধন্যবাদ সবাইকে। আপনাদের জন্য লাস্ট কোয়েশ্চেন, কোন জিনিস চলতে চলতে থেমে গেলে তার মাথা কেটে দিলে সে আবার চলতে পারে, সেটা কোন জিনিস?
আরেকবার।
কোন জিনিস চলতে চলতে থেমে গেলে তার মাথা কেটে দিলে সে আবার চলতে পারে? না পারলে পাস করতে পারেন।
গাড়ি।
গাড়ি চলতে চলতে থেমে গেলে গাড়ির মাথা কেটে দিলে সে চলে? পাস করলেন?
পাস।
পাস করলেন। তো এই আপুটি উত্তরটি পাস করেছে, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। ঠিক আছে, 10টি আপেল থেকে তুমি চারটি আপেল নিয়ে গেলে তোমার কাছে আর কয়টি আপেল আছে?
10টা আপেল থেকে নিয়ে নিলে, চারটে আপেল নিয়ে নিলে।
তোমার কাছে কয়টা আপেল থাকবে?
ছয়টি।
হুম?
ছয়টি।
ছয়টি। তোমার কি মনে হয় কয়টি আপেল থাকবে? 10টি আপেল থেকে তুমি চারটি আপেল নিয়ে গেলে তোমার কাছে কয়টি আপেল থাকবে?
ছয়টি।
ছয়টি। সঠিক উত্তর নিয়ে নেব? হ্যাঁ, নিয়ে নেবো উত্তর।
নিয়ে নেন।
তো দর্শক, এই ছোট ভাইদেরকে জিজ্ঞাসা করেছিলাম 10টি আপেল থেকে ছয়টি আপেল তুমি নিয়ে গেলে তোমার কাছে কয়টি আপেল থাকবে? তারা বলেছে ছয়টি আপেল থাকবে। উত্তরটা নিতে পারলাম না। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। কোন জিনিস শেষ হওয়ার আগ পর্যন্ত আপনার সাথেই থাকে?
কোন জিনিস? এটা মনে করেন যে শেষ হওয়ার আগ পর্যন্ত
আপনার সাথেই থাকে।
আমার জীবন।
এটা আপনি শেষ হয়ে গেলে আপনি থাকবেন না, আপনার সাথে থাকবো কেমনি সে? ওই জিনিসটা তো আপনার জীবন যদি চলে যায় তাতে আপনি থাকবেন না।
অবশ্যই।
হ্যাঁ, আর ওই জিনিসটা হলো শেষ হওয়ার আগ পর্যন্ত আপনার সাথে থাকে, শেষ হয়ে গেলে আর আপনার সাথে থাকে না। না পারলে পাস করে দেবেন।
আমি পারছি না।
পারছেন না। তা দর্শক, ওই ভাইটি সঠিক উত্তর দিতে পারেননি, তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো খুলে কখনো বুজে, জিনিসটা কি? একদম একদম পজিটিভ, পজিটিভ কিন্তু, হ্যাঁ, নেগেটিভ আনসার দেবেন না। নেগেটিভ ভাবে চিন্তা করলে জীবনও পাবেন না, একদম পজিটিভ চিন্তা করতে হবে। এই কথা বুঝছেন? ফুটার মধ্যে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো খুলে কখনো বুজে, জিনিসটা কি?
ছাতা।
নাড়াচাড়া করে, ফুটার মধ্যে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো খুলে কখনো বুঝা যায় আবার, জিনিসটা কি? না পারলে পাস করতে পারেন।
না ভাইয়া, পারেন।
পাস। তো আপুটি কিন্তু আবারও পাস করেছে, সঠিক উত্তর পারে নাই। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদেরকে বলতে হবে কোন সংখ্যার চরিত্র খারাপ?
কোন সংখ্যার চরিত্র খারাপ?
সংসার না, মানে এই আমরা সংখ্যা, এই যে 1, 2, 3 আমরা গণি না, এরকম সংখ্যা, কোন সংখ্যার চরিত্র খারাপ?
20।
20।